আরে ভাই কি করতেছেন?
আরে ভাই সত্যি পরীক্ষা করতেছি ভাই।
ব্লেন্ডার মেশিনের?
জি ভাই।
কি ব্লেন্ডার?
আরে ভাই ওরিয়েন্ট ব্র্যান্ড।
ওরিয়েন্টের ব্লেন্ডার আইছে বাংলাদেশে।
জি ভাই, নশো ওয়াটের।
কত ওয়াট? নয়শো ওয়াটের হইব তো?
জি। আরে হইব মানে দেখবেন, এই দেখেন ইট।
কি দেখবেন? এই ইট, এইটা কি এখন পাক্কি হইব?
হ্যাঁ, ফাঁকি মানে এই দেখেন
হ্যাঁ, জনজন করে। ওরে ভাই এখন কি হবে দেখি।
হবে মানে এই দেখেন খারাপ
এই যে দেখেন দর্শক, ইট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
জি
ওরিয়েন্টের কিন্তু ব্লেন্ডার কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে। আয় হায়, হয়ে গেছে।
হয়ে গেছে মানে
কি কন, মানে লাড়া দিয়ে নিলেন, চেক করে ফেললেন।
হ্যাঁ একদম চেক করে ফেললাম।
দেখি, ও রে ভাই পুড়ে গেল তো।
ও আরে কি পড়ছে ভাই দেখেন,
দাঁড়ান তো দেখি। দেখেন মানে দিছিল কি, হইলোটা কি?
আরে দেখেন হয়েছে কি,
আয় হায় রে, দেখেন অবস্থাটা। ও রে, একেবারে টেলকম পাউডার।
এই দেখেন একদম ফাঁকি। আরে পাউডার মানে গায়ে দিয়ে মাখতে পারবেন আপনি।
ভাই কত ওয়াট?
নশো ওয়াটের।
নয়শো ওয়াট।
জি, তিনটা থাকবে জগ,
জগ থাকবে কয়টা? তিনটা। সবচেয়ে বড় কিন্তু এই একটা জগ কিন্তু থাকবে, মিডিয়াম কিন্তু একটা থাকবে, ছোট কিন্তু একটা থাকবে।
এইটা, তারপরে এটা, আর তারপরে ছোট একটা।
মানে বাটাবাটি সব হবে।
জি সব হবে।
ভাই দাম কি অনেক বেশি হবে?
আর দাম থাকবে সাধ্য মধ্যে ছয় হাজার চারশো টাকা মাত্র।
কত? ছয় হাজার চারশো টাকায় কিন্তু চমৎকার এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। সার্কিট ব্রেকার আছে?
আছে মানে এই দেখেন
ওকে, এই যে দেখেন সার্কিট ব্রেকার কিন্তু হবে, অরিজিনাল মেড ইন ইন্ডিয়া দেখে কিন্তু নিবেন।
ওই যে।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।